ব্রাজিল বনাম চিলি ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, ব্রাজিল বনাম চিলির ম্যাচে জিতবে কোন দল? আপনাদের প্রেডিকশন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ রাউন্ডের ম্যাচে আবারও মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। শেষ রাউন্ডে ব্রাজিলের বাকি রয়েছে দুটি ম্যাচ, যেখানে প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে সেলেসাওরা। ইতিমধ্যে 2026 বিশ্বকাপের মূল পর্বের জায়গাটা পাকাপোক্ত করে নিয়েছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করে বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের যে দুই ম্যাচ ব্রাজিলের সামনে রয়েছে তা কেবল এখন পরিণত হয়েছে নিয়ম রক্ষার ম্যাচে। তবুও এই ম্যাচ দুটিকে হালকাভাবে নিতে চায় না ব্রাজিল। সমান গুরুত্বের সঙ্গেই চিলির বিপক্ষে মাঠে নামতে চায় সেলেসাওরা। ব্রাজিল আবারও মাঠে নামবে আগামী সেপ্টেম্বরে। আগামী 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে লড়বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এদিকে এক মাস বাকি থাকতেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। খেলার আগেই জ্যোতিষী বিড়াল জানিয়ে দিল ব্রাজিল বনাম চিলি ম্যাচে জিতবে কোন দল। জ্যোতিষী বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী বিড়াল বেছে নিয়েছে ব্রাজিলের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী বিড়াল জানিয়ে দিল চিলির বিপক্ষে জয় পাবে ব্রাজিল, যা দেখে অবাক ব্রাজিল ভক্তরা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।